এই ধরনের দৃশ্য আপনি আজকাল এই দেশে দেখতে পাবেন না।
बहुत सारे लोगों को अभी तक जो रिफंड की बात कही गई थी, वो भी नहीं मिला कैलाश जी, और पीने के पानी की ठीक से व्यवस्था।
अरे छोड़ो यार, तुम फोकट प्रश्न मत पूछो यार। क्या, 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 क्या तुम बात
कैलाश जी, बात ठीक से कीजिए। नहीं, शब्दों का चयन ठीक रखिए। नहीं, आप, ये क्या शब्द होता है कि क्या शब्द होता है? सीनियर मंत्री क्या बोलते रहते हैं?
কেন অসুস্থরা চিকিৎসার টাকা পাচ্ছে না, কেন পরিষ্কার পানীয় জলের ব্যবস্থা করা হচ্ছে না, এই প্রশ্নে মেজাজ হারান মন্ত্রী। বলেন, আরে ছাড়ুন, এরকম কেন বেকার প্রশ্ন করছেন? মানুষ মরছে, তাতে নাকি ঘন্টা হয়েছে। বিষাক্ত পানীয় জলে মৃত্যু নিয়ে শোরগোল চলছে মধ্যপ্রদেশের ইন্দোরের ভাগীরথপুরে। ইতিমধ্যেই সেখানে মৃত্যু হয়েছে সাতজনের। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি 200-রও বেশি মানুষ। হাসপাতালের চিকিৎসার খরচ পাচ্ছে না। এলাকার বিধায়ক হিসেবে তিনি সেখানে গিয়েছিলেন পরিস্থিতি দেখতে। সেখানেই সাংবাদিকের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন তিনি। আজকের দিনে নির্ভীক সাংবাদিক খুব কম। কোনো প্রভাবশালী নেতা মন্ত্রীকে অপ্রিয় প্রশ্ন করে না, চাকরি থেকে জীবন হারানোর ভয়ও থাকে। কিন্তু দেশের সাংবাদিকরা যদি যে কোনো দলের নেতা মন্ত্রীকে চোখে চোখ রেখে প্রশ্ন করে, তবে দেশের অর্ধেক সমস্যা সেখানেই দূর হয়ে যায়।